Hello everyone, TK লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। তো আমরা যাচ্ছি মার্কেটে, মানে সবজি মার্কেট, সবজি নিতে। তো কোয়ার্টার থেকে 4টের সময় বেরিয়েছি। আর এই মার্কেটটা আমাদের কোয়ার্টার থেকে বেশি দূর না, 5 থেকে 10 মিনিটের রাস্তা হবে। তো প্রত্যেক ফ্রাইডে মার্কেটটা বসে। আর এই যে দেখতে পাচ্ছ চা বাগানে জল দেওয়া হচ্ছে। আর এই রাস্তার উপর দিয়ে যেতে আমার খুবই ভালো লাগে। তো রাস্তার দুই পাশে চা বাগান, আর এখানে শুধু চা বাগানটাই বেশি চা চাষ হয়, আর অন্য কিছু তো আমি এখনো দেখতে পাইনি, হয় না, অন্য কিছু চা চাষই হয়। তো রবিবার তো ছুটির দিন, তো ছুটির দিনে আমাদের ঘোরাঘুরি করতেই কেটে যায়। তার জন্যই প্রত্যেক ফ্রাইডে এখান থেকে আমরা সবজি নিয়ে যাই, মানে যেগুলো দরকার সেগুলো এই মার্কেট থেকেই নিয়ে যাই। তো বলতে বলতে চলে এসেছি। আর খুব বড় মার্কেট না, মানে সবজি মার্কেটটা খুব খুব একটা বড় না, কিন্তু এখানে সবকিছুই পাওয়া যায়। আর সবজিগুলো সব ফ্রেশ। আর এখানে সবজি থেকে শুরু করে ফল, মাছ, মাংস, আরও যেগুলো চাল, ডাল, মশলা সব কিছুই এখান থেকে নিয়ে যায়, মানে এখানে ভালোভাবে পাওয়া যায় সবকিছু। আর এই মার্কেটটা নাম হচ্ছে তিরানা মার্কেট। এটা Bengdubi Tirana Market, তো সকলে এটাকে তিরানা মার্কেট বলে। তো রোডের দুই সাইডে বসে। তো এই মার্কেটটা আমি রোজ আসি না, যখন ইচ্ছে করে তখন আসি। হাজবেন্ডই আসে, নিয়ে যায় সবকিছু। আমি তো কিছু কেনাকাটা করি না, আমি বলে দিই যেগুলো দরকার সেগুলো আগে বলে দিই, তারপরে হাজবেন্ড ওগুলো কিনে নেয়। আর আমি তানবীরকে নিয়ে থাকি। তানবীর প্রচণ্ড বিরক্ত হয় বাজারে আসতে, বাজারে এলে একদমই নামতে চায় না, হাঁটতেও চায় না। তো এই বাজারটা একটু ভিড় কম আছে, মানে আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি বলে ভিড়টা একটু কম, বলে যাই হোক একটু হাঁটছিল, কিন্তু একদমই বাজারে নামতে চায় না।
আর তানভীর খুব বিরক্ত হচ্ছে, ওর ফেসটা দেখে বোঝাই যাচ্ছে খুবই বিরক্ত হচ্ছে। তো বলছে মাম্মি চলো এখান থেকে। তো আমাদের সবকিছু নেওয়া হয়ে গেছে, সবজি নিয়েছি আর কিছু ফলও নিয়েছি। এবার মাছ নেব। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম, মানে হাজবেন্ড কিনছিল, তো তানভীরকে নিয়ে একটু সাইডে দাঁড়িয়েছিলাম। আর আমার পেছনে দেখতে পাচ্ছ মুরগি কতগুলো কেটে সাজিয়ে রেখেছে। তো মাছ নিতেও চলে এসেছি। তো আমাদের সবকিছু কেনা হয়ে গেছে, মাছ, সবজি, ফল, শুধু মাংসটা নিইনি কারণ ওটা রবিবারে নিয়ে নেব। এমনিতে ফ্রিজে আমার আছে, তো রবিবারে বাগডোগরায় নিয়ে নেব। আর বাজার থেকে একটু আগিয়ে এসেছি। আর এই যে সামনে যেটা দেখতে পাচ্ছ একটা বাড়ির মতো, এটা একটা কারখানা, এখানে চা তৈরি হয়। তো এখানে বেশ অনেকগুলোই কারখানা রয়েছে চা তৈরি। তো এখন আমরা যাচ্ছি বাড়ি, মানে কোয়ার্টারে যাচ্ছি, আমাদের সবকিছু হয়ে গেছে নেওয়া। তো চা বাগানে দেখো জল দেওয়া হচ্ছে। তো একটা কি মেশিনের মতো থাকে যেটা জলটা গোল গোল করে, মানে মেশিনটা ঘুরে আর জলটা পুরো বাগানে পড়ে। তো ওরকম করে অনেকগুলোই রয়েছে। আর এই যে আমি এই সবজিগুলো নিয়েছি, এবার সবজিগুলো একটা শপিং ব্যাগে, মানে একটা কাপড়ের ব্যাগে ভরে রাখবো। অনেকগুলো কাপড়ের ব্যাগে সব আলাদা আলাদা করে সবজিগুলো রাখবো। এই যে আলাদা করে নিয়ে নিয়েছি, এগুলো এবার ফ্রিজে রাখবো। এভাবে রাখলে না এটা অনেকদিন থাকে, ভালো থাকে, তাড়াতাড়ি খারাপ হয় না। আর মাছগুলো আমি পরিষ্কার করে নেব।
আর কিছু ফলও নিয়ে নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবে। তো চলো টাটা।